হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মধ্যে এই রেকর্ডিংটা আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দেখানো হবে। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মধ্যে এই রেকর্ডিংটা আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দেখানো হবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আপনি যদি একটি ভিডিও বানাতে চান তাহলে সেই ভিডিওতে ভয়েস ওভারটা কিন্তু অবশ্যই পারফেক্ট হওয়া লাগবে, না হলে কিন্তু আপনার সেই ভিডিওটা র্যাঙ্ক করবে না। ভয়েস কোয়ালিটি যদি আপনারা বেটার না দিতে পারেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটা কেউ দেখবে না। তাই এই ভিডিওটা আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, আপনাদেরকে আমি সঠিকভাবে বুঝিয়ে দেব এবং দেখিয়েও দেব কিভাবে আপনি একটি ভয়েসকে সুন্দর কোয়ালিটিতে এডিট করতে পারবেন। তাই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকেকার ভিডিও।
তো বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে কী করতে হবে, মোবাইলের রেকর্ডিং অপশানটা ওপেন করে রেকর্ডটা করে নিতে হবে। সো আমি এখানে দেখতে পাচ্ছেন ভয়েসটা রেকর্ডিং করে নিয়েছি, আপনারাও এইভাবে করে নেবেন, ঠিক আছে। তারপরে আপনাদের একটি অ্যাপ্লিকেশন নামাতে হবে প্লে স্টোর থেকে, লেক্সি অডিও এডিটর বলে। সো এই এডিটরটা আপনারা নামিয়ে নেবেন। নামানোর পরে এটা ওপেন করবেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এই যে ওপেন অপশানটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের যে রেকর্ডিং করেছেন যে অডিওটা, সেই অডিওটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমি সিলেক্ট করছি, দিয়ে ডান করে দিচ্ছি। এবারে আমি অডিওটা শুনে নেব।
হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মধ্যে এই রেকর্ডিংটা আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দেখানো হবে।
তো বন্ধুরা, আপনারা তো শুনলেন অডিওটা কেমন হয়েছে। এবারে এই অডিওটাকে এডিটিং করব। দেখুন থ্রি ডট আইকন আছে না উপরে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ইফেক্ট অপশানটা আছে দেখতে পাচ্ছেন দ্বিতীয়তে। সো এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এই যে নর্মালাইজ আছে না, এখানে আপনারা নর্মালাইজটা করবেন, ঠিক আছে। করার পরে তারপরে দেখুন এখানে আবার থ্রি ডটে ক্লিক করতে হবে আপনাদেরকে, থ্রি ডটে ক্লিক করবেন। সো ইফেক্ট আছে, এই ইফেক্টে চলে আসবেন। আসার পরে একটু নিচের দিকে চলে আসবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ইকুয়ালাইজার বলে একটা অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে এই যে সেটিংসটা করা আছে দেখতে পাচ্ছেন, আরও আমি সেটিংস দিয়ে দিচ্ছি, আপনারা এগুলো ট্রাই করে দেখবেন, তাহলে আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। তো এইগুলো সেটিংটা অবশ্যই আপনারা করবেন এইভাবে, তারপরে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনাদের অডিওটা কেমন হয়েছে আপনারা একটু শুনবেন। সো আমি এখানে প্লে করছি।
হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মধ্যে এই রেকর্ডিংটা আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দেখানো হবে।
তো এইবারে আপনারা কি করবেন, এটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য এই যে উপরে সেভ বাটনটা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে থেকে সেভটা করে নেবেন, ঠিক আছে। তো সেভ করার পরে আপনারা কি করবেন, এখানে ক্রোমটাকে ওপেন করবেন। ক্রোমটাকে ওপেন করার পরে আপনারা এই সার্চ অপশানটাতে লিখবেন অ্যাডোবি পডকাস্ট, ঠিক আছে। আমি এখানে সাইড ওপেন করলাম। তো এই যে উপরে যে সাইডটা দিয়েছে এই সাইডে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে সর্বপ্রথমে আপনাদেরকে এখানে কিন্তু লগ ইনটা করতে হবে। সো এখানে আমি লগ ইনটা করে নিয়েছি। আপনাদের যদি লগ ইন না থাকে অবশ্যই এখানে লগ ইনটা করে নেবেন। লগ ইনটা করার পরে আমি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি, আমার লগ ইন অলরেডি হয়ে আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে স্টার্ট বলে একটা অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এইখানে এই অপশানটাতে, এই যে এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইল অপশানটা আছে, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের যে অডিওটা আছে সেই অডিওটা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। সো আমি এই অডিওটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো যখনই আমি সিলেক্টটা করব তখনই কিন্তু এখানে ওরা ডাউনলোড করবে, ঠিক আছে। এখানে কিন্তু ডাউনলোড অলরেডি হতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে ডাউনলোড হচ্ছে এখানে। তো এই ডাউনলোডটা হয়ে গেলে আপনাদের একটা বিউটিফুল অডিও ভয়েস দিয়ে দেবে ওরাই, ঠিক আছে। তো যত আউট নলেজ যেসব ভয়েস ভয়েস আছে সব কিছু ক্লিয়ার করে আপনাদেরকে একটা সুন্দর ভয়েস দিয়ে দেবে। তো আমি এখানে ক্লিক করলাম, আপনারাও এখানে ক্লিক করবেন। এখানে বিফোর আফটার আছে, আপনারা দেখে নেবেন। তারপরে এখানে ডাউনলোড অপশানটা আছে নিচে, আপনারা এখান থেকে ডাউনলোডটা করে নেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হতে শুরু করেছে। তো এইভাবেই মূলত আপনারা সুন্দর একটি voice editing করে আপনাদের সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।